সেগুন কাঠের নাকি রাজকীয় দরজা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ডিজাইন করা, লেকার পলিশ করা, দেখতে পাচ্ছেন কাজগুলো একদম নিখুঁত।
রাজকীয় দরজা, জি একদম দেখেন লেকার পলিশ করা। হ্যাঁ, এটা হলো 4 বাই 7, 4 বাই 7।
4 বাই 7। আচ্ছা আচ্ছা, বার্মাটিক সেগুন 3.5 বাই 7।
এটা হলো বার্মাটিক সেগুন। হ্যাঁ, এটা 3.5 বাই 7। যেই কোনো সাইজ এভেলেবেল আমার কাছে পাবেন।
আচ্ছা, যে কোনো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, যেই কোনো সাইজ।
আচ্ছা, ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
এটা আমার 3 আছে, 2.5 আছে, 3.5 আছে, যেই কোনো মাপ আমার কাছে এভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
একই মডেলের, হ্যাঁ একই মডেলের 10টা 20টা গামারি কাঠের পাল্লা তাও দেওয়া যাবে।
মানে সব ধরনের সাইজ আপনারা দিতে পারবেন। খালি পাল্লা গামারি কাঠের।
এক মডেলের 10টা 20টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কয়টা চাই সে কয়টাই দেওয়া যাবে না?
হ্যাঁ, যেই কোনো চান এভেলেবেল দেওয়া যাবে। এটা দেখেন ভাই একটা কাঁঠাল কাঠ 3.5 বাই 7।
আচ্ছা আচ্ছা,
এটা, হ্যাঁ, এটা 3 7 আছে, 3.5 7 আছে, যে কোনো মগ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
3.5 বাই 7, মানে সব ধরনের সাইজ দেওয়া যাবে।
এই দেখেন এ একটা মাল আছে কাঁঠাল কাঠের, হ্যাঁ 3.5 বাই 7 7।
আচ্ছা, তারপরে পাশে চমৎকার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কাঁঠাল কাঠের। আচ্ছা, 3.5 বাই 7, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
দেখেন এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। এটা হলো সেগুন কাঠের, হ্যাঁ এটাও 3.5 বাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা, এটা সেগুন কাঠের নাকি? আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ভাই ভাই এন্টারপ্রাইজে দরজার ভিডিও নিয়ে। চমৎকার সব ডিজাইনের দরজা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে হবে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ভাই ভাই ডোর থেকে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো জুয়েল ভাই চলে আসলাম অনেকদিন পর আপনাদের দোকানে, তো শুনলাম নতুন নাকি অনেক কালেকশন আসছে আপনাদের।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ আমার অনেক নতুন পুরাতন দোকানই আছে আমার দোকানে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওর শুরুতে প্রথমে একটু দোকানের অ্যাড্রেস একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হলো ঢাকা হাজারীবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে ভাই ভাই এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা
ভাই প্রথম আমরা একটা সেগুন কাঠ দিয়ে শুরু করবো। দেখেন রাজকীয় দরজা, জি একদম দেখেন লেকার পলিশ করা।
আচ্ছা, এটা সেগুন কাঠের নাকি রাজকীয় দরজা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ডিজাইন করা, লেকার পলিশ করা, দেখতে পাচ্ছেন কাজগুলো একদম নিখুঁত।
হ্যাঁ, এটা হলো 4 বাই 7, 4 বাই 7।
4 বাই 7। আচ্ছা আচ্ছা,
আর তারপরে দেখেন আরেকটা সেগুন কাঠের বার্মাটিক সেগুন। দেখেন এইটা দেখেন, এটা হলো বার্মাটিক সেগুন। হ্যাঁ, এটা 3.5 বাই 7।
বার্মাটিক সেগুন 3.5 বাই 7।
যেই কোনো সাইজ এভেলেবেল আমার কাছে পাবেন।
আচ্ছা, যে কোনো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, যেই কোনো সাইজ, 4 7, 3.5 7, 2.5 5 7, 3 7, যেই কোনো এভেলেবেল সাইজ আমার কাছে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা খুবই চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখেন এটা কাঁঠাল কাঠের দরজা, রাজকীয় মাল। দেখে এটা আমার 3 আছে, 2.5 আছে, 3.5 আছে, যেই কোনো মাপ আমার কাছে এভেলেবেল পাবেন।
আচ্ছা,
একই মডেলের, হ্যাঁ একই মডেলের 10টা 20টা, যে কোনো চান আমার কাছে মালের অভাব নেই ভাইয়া।
মানে সব ধরনের সাইজ আপনারা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের সাইজ ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
হ্যাঁ, সব ধরনের সাইজের মালের কোনো অভাব নাই।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা সবকিছু বলে দিবে।
আমার স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দেখাশোনা। আপনি যদি খালি পাল্লা চান, গামারি কাঠের পাল্লা, তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খালি পাল্লা গামারি কাঠের।
এক মডেলের 10টা 20টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কয়টা চাই সে কয়টাই দেওয়া যাবে না?
হ্যাঁ, যে কোনো চান এভেলেবেল দেওয়া যাবে। এটা দেখেন ভাই একটা কাঁঠাল কাঠের দরজা 3.5 বাই 7।
আচ্ছা আচ্ছা, কালার কাঠের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাঁঠাল কাঠ 3.5 বাই 7। এটা, হ্যাঁ এটা 3 7 আছে, 3.5 7 আছে, যে কোনো মগ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
3.5 বাই 7, মানে সব ধরনের সাইজ দেওয়া যাবে।
এই দেখেন এ একটা মাল আছে, এটা হলো তুকসাম্বল কাঠের, এটা হলো সেগুন কাঠের, 3.5 বাই 7।
আচ্ছা, তারপরে পাশে চমৎকার আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিফারেন্ট। আচ্ছা, এই কাঠের। আচ্ছা আচ্ছা, 3.5 বাই 7, খুবই চমৎকার নকশা দেখলে কিন্তু মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন রাজকীয় ডিজাইনের সব দরজা এখানে দেখতে পাচ্ছেন।
এটা দেখেন ভাইয়া, নকশা দেখলে মাথা নষ্ট হয়ে যাইব। হ্যাঁ, নকশা দেখলে মাথা নষ্ট। এই দেখেন ভাই, এইটা মালটা দেখেন, এক একটা মাল রাজকীয় নকশা দেখার মতো প্রত্যেকটা মাল।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো কড়া ভাই, এক একটা কোনোটার চাইতে কোনোটা কম না ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের বললেন?
এটা হলো বার্মাটিক সেগুন, এটাও বার্মাটিক সেগুন।
আচ্ছা, এটাও বার্মাটিক সেগুন।
হ্যাঁ,
প্রত্যেকটাই কিন্তু চমৎকার ডিজাইন, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে।
অনেকে যদি 11 চান ভাই, এই যে 11 আছে দেখেন, এটা হলো 11 চৌকাঠ দিয়ে দেওয়া যাবো।
আচ্ছা আচ্ছা, 11 এ, খুবই চমৎকার, একটু ব্যতিক্রম ডিজাইনের। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে ভিডিওর স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস এবং ডিটেলস সব বলে দিবেন।
হ্যাঁ ভাই, একটা মাল দেখেন, এটাও কাঁঠাল কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাঁঠাল কাঠের।
হ্যাঁ, 3.5 বাই 7 7 দেখেন, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
আচ্ছা, 3.5 বাই 7, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
এটা হলো সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা, এটা সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, এটাও 3.5 বাই 7 সেগুন,
3.5 বাই 7। আচ্ছা, তারপরে এই পাশে একটা আছে, এটাও সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠের। হ্যাঁ, এটাও সেগুন কাঠের।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
তারপর এটা দেখেন, এটা হলো শাল কাঠ ভাইয়া, এটা হলো শাল।
আচ্ছা, শাল কাঠ। আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই গুণে ধরার কোনো ই নেই।
এটা আমি 50 বছরের গ্যারান্টি ভাইয়া, এটা গুনে খাবে না এই জীবন।
আচ্ছা, 50 বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
আমার নাতে এই দেখেন, এটা দেখেন টিকসাম্বুল কাঠের, এক মডেলের 10টা 20টা 50টা এভেলেবেল আমার কাছে আছে ভাইয়া, মালের কোনো অভাব নাই।
তারপর ফিক্সেবল কাঠের। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা সাইজ এবং কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়াদের কাছে। আপনারা চাইলে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা সবকিছু আপনাদেরকে বলে দেবেন।
এটা দেখেন 3-7 3-7 দেন, চমৎকার একটা নকশা।
3-7। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা, চমৎকার নকশা করা।
আর এটাও 3-7 গামারি কাঠের।
আচ্ছা, এটাও 3-7 গামারি কাঠের।
হ্যাঁ, একটা এটা হলো কাঁঠাল কাঠের 3.5 বাই 7।
ওয়াও ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই,
ভাই মালের জগতে হারায় যাবেন, আমি তো আসল জায়গায় আপনাদের নেই নাই।
প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর, মাথা নষ্ট করা কিন্তু।
এই যে দেখেন, দেখার মতন মাল 3.5 বাই 7।
3.5 বাই 7, 3.5 বাই 7।
হ্যাঁ, এটাও 3.5 বাই 7। যে কোনো মডেল আমার কাছে আছে।
যে কোনো সাইজ এবং যে কোনো মডেল কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবেল আছে।
এই দেখেন 3.5 বাই 7,
আপনাদের যাদের যেটা ভালো লাগতেছে।
যে কোনো দামে আমার কাছে যে 3-7।
আচ্ছা, এটা 3-7 নাকি?
হ্যাঁ, এই যে এটা দেখেন 2.5-7, এই যে 4-7 4-7।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুব, আরে বাবা, এটা তো ভাই রাজকীয় ডিজাইনের দরজা।
তারপর ওই মালটা দেখেন, ওইটাও রাজকীয় দেখেন, এটা 4-7 ভাই।
আচ্ছা, এটা তো আরো সুন্দর চমৎকার ডিজাইন করা, 4-7 না?
মালের কোনো অভাব নাই ভাই আমার কাছে।
সাইজ এবং ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই ভাইয়ার কাছে, দেখতেই পাচ্ছেন।
অনেকে যদি এই যে লেকারের পাল্লা চান, খালি লেকারের পাল্লা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা খালি পাল্লা নাকি?
হ্যাঁ, খালি লেকারের।
আচ্ছা, এগুলো কি কাঠের?
এটা হলো আপনার কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠের।
হ্যাঁ, এটাও কাঁঠাল কাঠের।
আচ্ছা আচ্ছা, এটাও কাঁঠাল কাঠ দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
আর এটা হলো সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের না?
হ্যাঁ, এটাও সেগুন, হ্যাঁ, এটাও সেগুন,
এটাও সেগুন, এটাও সেগুন,
এটাও সেগুন, এটাও সেগুন।
এটাও সেগুন কাঠ। এগুলোর দামটা কেমন পড়বে ভাইয়া?
এগুলা ভাইয়া পড়বে আপনার 16,000, 16,000।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, চৌকাঠ সহ নাকি?
দাম কম। চৌকা সহ, চৌকা সহ, কবজা, ছিটকানি, হেজবল, সব আপনার কোনো খরচ নাই।
মানে ফুল কমপ্লিট।
নেওয়ার টাইম ভালো হিসাবে আমি করে দেবো।
আচ্ছা, শুধু না হবে আর লাগাবে।
হ্যাঁ, শুধু নিয়ে বের লাগাইবো, ডাইন বাম যেমনি বলবেন হেমনি কবজা, ছিটকানি, হেজবল, হাতুর সব লাগানো।
আচ্ছা, সেমনি করে দেওয়া যাবে সব। আচ্ছা আচ্ছা, কালার কাঠের পাল্লা, কাঁঠাল কাঠ।
আপনি 2টা টাকা কোনো খরচ নাই। হ্যাঁ, এই দেখেন কাঁঠাল কাঠের পাল্লা, এইটা হলো কাঁঠাল কাঠ।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সেগুন কাঠ।
হ্যাঁ, এই দেখেন পাল্লা, এটা হলো সেগুন কাঠের পাল্লা। হ্যাঁ, এটা দেখেন, এটা হলো সেগুনের পাল্লা।
আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা ভাই, কোনো ডিজাইনের কিন্তু শেষ নাই, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের ডিজাইন দেখতে দেখতে।
ভাই ডিজাইনের কোনো শেষ নাই। এটা দেখেন,
প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা সেগুনের।
আচ্ছা আচ্ছা, এটাও সেগুনের।
এই যে অনেকে দেখাবে, দেখেন আনকমন, একদম রাউন্ড।
জি জি জি, আনকমন। আরে বাবা রে বাবা, এটা তো পুরো ভাই রাজপ্রাসাদের দরজা মনে হচ্ছে, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি ভাই, রাউন্ড। অনেকে যদি রাউন্ড চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে রাউন্ড ডিজাইনের দরজা চায়। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা সবকিছু বলে দিবেন।
ভাই দেখেন 3.5 বাই 7 সেগুন, বার্মাটিক, বার্মাটিক, চৌকাঠ পাল্লা বার্মাটিক, সব বার্মাটিক, চৌকাঠ পাল্লা সব বার্মাটিক।
তো জুয়েল ভাই, এটা আর বাবা রে, বার্মাটিক, সবই বার্মাটিক, মানে অল বার্মাটিক। আচ্ছা আচ্ছা, এক মডেলের 10টা 20টা যে যে কটা মন চায় আপনারা নিতে পারবেন।
এক মডেলের 10টা 20টা চাইলে অ্যাভেলেবেল পাবেন। দেখেন বার্মাটিকের দরজা একদম একদম রাজকীয়, এটা নকশা ছাড়া, চৌকাঠও সেগুন, পাল্লো সেগুন।
বার্মাটিক, সব বার্মাটিক ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে, যারা হিবিজিবি পছন্দ করে না তাদের জন্য আর কি।
হ্যাঁ একদম স্যাম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটা তো আরো সুন্দর চমৎকার ডিজাইন।
এটাও দেখেন বার্মাটিক, এই যে 4-7, 4-7-এর দরজা দেন সেগুন, হ্যাঁ সেগুন 4 বাই 7।
4-7 সেগুন নাকি? বাবা রে বাবা ভাই, মাথা নষ্ট করা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ আর এটা দেখেন, এটা হলো শিলকড়ি কাঠের।
শিল করই।
হ্যাঁ এটি গুনে খাইবো না, গ্যারান্টি আছে, একদম কম দামের মধ্যে পাইতেছে মাত্র 16,000, 16,000, 4-7।
আচ্ছা, এগুলো তো ভাই গুনে ধরার কোনো গ্যারান্টি আছে নাকি? আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে কত? মাত্র 16,000 ফুল কমপ্লিট।
এইটা 16,000, এটা দুই পাল্লা 16,000, একদম কম দামে।
4-7। এটা কত? আচ্ছা 16,000, একদম কমপ্লিট, ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা শাল কাঠ, শাল কাঠ 18,000।
18,000।
এইটা লোক অনেকে যদি গ্যালাস চান, গ্যালাসের দরজা আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাস দরজা।
হ্যাঁ আর এইটা দেখেন 4-7।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই মাথা নষ্ট করা ডিজাইন আপনাদের কাছে এখানে আসলে কিন্তু আপনারা মাথা নষ্ট করা সব ডিজাইন দরজা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা দেখেন 4-7। আমাদের কাছে আইলে ভাই এমন কোন ডিজাইন নাই, মাথায় নষ্ট দেওয়ার মালের কোনো শেষ নাই।
কোনোটার চাইতে কোনোটা কিন্তু কম না
এক মডেলের 10টা।
ভাই, প্রচুর কালেকশন, প্রচুর কিন্তু ডিজাইন আছে।
অনেকে যদি নতুন চান মেহগুনি পাল্লা, হ্যাঁ এটা চোকারও আছে, এগুলোর দাম কম।
আচ্ছা, এটা শুধু পাল্লা নাকি? আচ্ছা, মেহগনি পাল্লা, এগুলোর দাম কত?
মেহগুনি পাল্লা এগুলো 6,000 টাকা, চৌকাঠ দিয়া, চৌকাঠ দিয়া 6,000, চৌকা সহ 6,000,
মাত্র চৌকাঠ সহ তা আবার 6,000। মানে আপনারা খালি শুধু নিবেন ভাইয়াদের কাছ থেকে আর লাগাবেন। ভাইয়ারা কিন্তু ফুল কমপ্লিট করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
চৌকা সহ 6,000 টাকা। অনেকে যে প্লেন চান, প্লেন, হ্যাঁ এটা দেখেন প্লেন সলিড,
আচ্ছা প্লেন। আচ্ছা, একদম সলিডের মধ্যে যারা চায় বাথরুম বা বারিন্দা ইউজ করে যারা, এগুলো বেস্ট।
ঘরের মধ্যে যে কোনো আমি যদি প্লেন চান প্লেনও দেওয়া যাবে।
অনেকে আছে আর কি ঘরেও লাগায়। জি জি জি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন করাই আছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন 3.5 বাই 7, এটাও 3.5 বাই 7।
আচ্ছা, 3.5 বাই 7 ফুল ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো পরে 15,000, আর প্লেন গুলা পড়বে 7,000।
15,000। আচ্ছা আচ্ছা, তারপর বাবারে বাবা, রজনীগন্ধা নাকি?
আর এটা দেখেন মাথায় নষ্ট হয়ে যাইব। হ্যাঁ এই যে এটা দেখেন 3-7, এই যে 3-7, এই যে 3-7।
কড়া ডিজাইন, কড়া ডিজাইন, খুবই সুন্দর, মাথা নষ্ট করা। এগুলো মানে যে কয়টা চান আপনারা সেম মডেলের সবই দিতে পারবে ভাইয়ারা।
এক মডেলের 10টা 20টা 50টা দেবে, রেট কম, এটা একদম রেট কম ভাই, এটা রেট কম।
এটা কত ভাই?
এটা পড়বে 8,500।
ফুল কমপ্লিট, মানে একদম চৌকাঠ, দরজা, হেজবল, পাল্লা সব পেয়ে যাচ্ছেন ফুল কমপ্লিট 8,500 টাকায়।
হ্যাঁ ফুল কবজা সিটকানি হ্যাজবল 8,500। হ্যাঁ 8,500, 3 বাই 7, এটা 3.5 বাই 7, এইটাও 3.5 বাই 7।
3 বাই 7। আচ্ছা আচ্ছা, 3.5 বাই 7।
এক মডেলের 10টা 20টা 50টা এভেলেবেল আমার কাছে আছে। দেখেন, হ্যাঁ আমি যেই কোনো মাপ কম দামে বেশি দামে সব দামে আছে, সব দামে।
আবার সাইজও দিতে পারবেন অ্যাভেলেবেল নাকি? আচ্ছা আচ্ছা, সব দামি ধরনের দরজাই কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
দেখেন এই যে দেখেন, দেখাই
বাবারে বাবা, এটা তো আরো করা ডিজাইন ভাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা।
ভাই, আরো কিছু মাল আছে ভাই, সব মাল তো দেওয়া যায় না, পিছে পিছে ভালো ভালো মাল আছে ভাই।
জি জি, ভিডিওতে তো আর সব মাল দেখানো সম্ভব না, যেহেতু ওনাদের কোয়ান্টিটি অনেক।
এই যে 3-7, এটা হলো 3-7, এটা কানাল কাঠের দরজা।
আচ্ছা, এটা 3-7।
হ্যাঁ 3 বাই 7।
আচ্ছা আচ্ছা, কাঁঠাল কাঠের দরজা, এগুলো কিন্তু গুণেরও গ্যারান্টি আছে আপনাদের।
হ্যাঁ এটা 2.5 ফুট আছে, 3 ফুট আছে, 3.5 ফুট আছে।
আচ্ছা, 2.5 ফুট আছে, 3 ফুট আছে।
লাইফ গ্যারান্টি ভাইয়া, প্রত্যেকটা মাল লাইফ গ্যারান্টি। এই দেখেন লাইফ গ্যারান্টি একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো তো লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইয়া। আচ্ছা, এটা কত ভাই?
এটা 3.5 7, মাত্র 12,000 টাকা, 12,000, 3.5 7।
মাত্র 12,000 টাকা, চমৎকার ডিজাইনের দরজা পেয়ে যাচ্ছে।
11,000 আছে, 10,000 আছে, 8,000 আছে, 7,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই আছে নাকি?
দেন মাথায় নষ্ট দেবে, কত মডেলের মাল দেখবেন।
মাথা নষ্ট করা। এই দেখেন ডিজাইনের কিন্তু কোনো শেষ নাই, দেখতেই পাচ্ছেন ভাইদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে দেখেন।
এই দেখেন মাল 3-7, 3.5 7।
আচ্ছা আচ্ছা, 3.5 7,
আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বাজার, টেম্পু স্ট্যান্ড, সিএম স্কুল হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ।
ভাই ভাই এন্টারপ্রাইজ।
হ্যাঁ আমার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, বাংলা নাম্বারটা হয় হোয়াটসঅ্যাপ আর গ্রামীণ টিমও।
আচ্ছা, যোগাযোগ করতে হবে,
দুইটা নাম্বার আমার সাথে যোগাযোগ করলে যে কোনো মাপ, যে কোনো মডেল, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হ্যাঁ আসলে যদি আসেন তাইও নিতে পারবেন, আর যদি না ভাই আপনি নিয়ে যান বা কুরিয়ার করেন যে কোনো জায়গায়, আমরা যে কোনো জায়গায় কুরিয়ার করে দিই।
যে কোনো প্রান্তে পাঠানো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় কিন্তু ভাইয়ারা ট্রান্সফার। এটা কি আপনাদের আরেকটা দোকান নাকি?
হ্যাঁ ভাই এটা আমাদের আরেকটা কারখানা দেখেন, এখানেও মাল আছে, মালের কোনো অভাব নাই।
দেখেন প্রচুর কিন্তু কালেকশন, ভাইয়াদের কিন্তু কালেকশনের শেষ নাই।
যে কোনো ডিজাইন দেখেন, মালের কোনো অভাব নাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, চমৎকার ব্যতিক্রম ডিজাইন।
এটা সেগুন কাঠের দরজা ভাইয়া, সেগুন কাঠ মাত্র 12,000 টাকা, সেগুন 12,000 সব কমপ্লিট।
সেগুন মাত্র 12,000 টাকা ফুল কমপ্লিট,
এটা হলো কাঁঠাল কাঠের দরজা মাত্র 10,000, 3.5 বাই 7 10,000।
মাত্র 10,000। কি বলেন ভাই, এত কমে কেমন সম্ভব?
এটা গামারি কাঠের দরজা, এটাও 10,000।
মাত্র 10,000,
হ্যাঁ, এটা হলো 8,500, 3.5 বাই 7, শাল কাঠ, শাল কাঠ।
8,500 টাকা ফুল কমপ্লিট।
ভাই আমি যদি কমে না দিতে পারি, ঢাকা শহরকে কমে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
না ভাইয়া, পুরান জগৎটি আমরা ভাইয়া, পুরান জগৎটা, এমন কোন মাল নাই, মডেল নাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন, চমৎকার কালারের দরজা পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা ডিজাইন, রাজকীয় যত ডিজাইন আছে সব দেখতে পাচ্ছেন।
দেখেন মাথায় নষ্ট হয়ে যাইব মডেল, দেখছেন সব।
এটির দাম কত ভাই?
এটার দাম ভাইয়া 17,000 টাকা। ফুল কারাল কাঠ, দরকার নেই মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন।
17,000 টাকা। আচ্ছা আচ্ছা, কালার কাজ চেক করে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করবেন কি জুয়েল ভাই কি মিথ্যা কথা কয় না হাসা কথা কয়।
যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে দেখেন, প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে মাল পাইতেছেন।
ভাইয়া কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতেছে, দেখতেই পাচ্ছেন, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আপনারা।
প্রত্যেকটা মাল, মালের দিনে দেখলে মাথায় নষ্ট হয়ে যাইব, দুইজন দেখলে মাথায় নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট, মাথা নষ্ট ডিজাইন, কোনোটার চাইতে কোনোটা কিন্তু কোনো অংশ কম না, প্রচুর ডিজাইন।
হাজার হাজার মাল পড়ে রয়েছে, আরো কারখানা আছে, চলেন নিয়ে যাই।
আর এখানে হচ্ছে ভাইয়ারা কিন্তু যে কাজ করছে ভাই, এটা কি আপনাদের গুডাউন নাকি?
আরো ভাই এতে আমাদের আরেকটা কারখানা, ঠিক আছে। আমার কাছে এখানে দরজা পাবেন, জানালা পাবেন, সব পাবেন।
এই যে জানালাও আছে, দরজাও কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন ভাই।
হ্যাঁ, আর এই দেখেন কত আইটেমের দরজা চান আপনি, কত মডেল, এত ফ্রেম, প্রত্যেকটা মাল এভেলেবেল আমার কাছে কম দামে, মাত্র কম দামে পাইতেছেন।
এত দরজার এত ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন সব, কোনোটার সাথে কোনোটা কম না, মাত্র কম দামে পাইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 12,000, 15,000, 7,000, 6,000, যে কোনো দাম আমার কাছে এভেলেবেল আছে।
মানে ফুল কমপ্লিট
হ্যাঁ, দামের কোনো শেষ নেই আর মালের কোনো শেষ নেই।
অ্যাভেলেবেল আছে নাকি? মানে আপনারা যদি এক একটার কোয়ান্টিটি চান যে 8টা 10টা 15টা 20টা লাগে, ভাইয়া কিন্তু দিতে পারবে।
দেখেন
আর যদি সাইজ বলেন সেটাও কিন্তু ভাইয়া করে দিতে পারবে।
এভেলেবেল এভেলেবেল। দেখেন কত মডেলের মাল চান আর কত ডিজাইন মাল চান, কত এক, এই দেখেন কত মাল।
অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। দেখেন কোনটা রেখে কোনটা দেখাবে ভাইয়া নিজে বুঝতে পারতেছে না, কারণ প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
আরো কারখানা আছে ভাই, আমার একটা কারখানা আছে, হেনেও মালের অভাব নেই।
আরেকটা কারখানা আছে। আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
ঠিক আছে, দরজা পাইতেছেন, জানালা পাইতেছেন। যদি জানালা চান, এই যে জানালা আছে।
আচ্ছা, জানালাও আছে নাকি?
হ্যাঁ, ভিডিও বেশি বড় হয়ে গেলে বেশি দেখতে চায় না, এই জন্য কম কম দেখাই।
জি আচ্ছা, এইখানে কিন্তু ভাইয়াদের প্রচুর পরিমাণে জানালা আছে, আপনি যদি দেখতে চান সেটাও দিতে পারবেন।
হ্যাঁ, জানালা আছে, জানালা গোলানো একটা আছে আমার কাছে, জানালা চান।
ভাইয়াদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কষ্ট করে এই নাম্বারে যোগাযোগ করবেন। আইসা যদি দেখতে চান সেটাও নিতে পারবেন, বা প্রবাসী ভাইরা যদি ভিডিও কল দিয়ে দেখতে চান সেটাও সম্ভব।
হ্যাঁ, আমার বাংলায় নাম্বারটা হইলো এই হোয়াটসঅ্যাপ আর গ্রামীণ টাইমও।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গায় যে কোনো দেশে আমি মালটা পাঠিয়ে দিই।
ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর অর্ডার করার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, কিছু একটা অ্যাডভান্স করতে হবে।
সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, কিছু একটা অ্যাডভান্স করতে হবে।
ভিডিওর স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের নাম্বার দেখে আপনারা বিকাশে টাকা দিবেন।
আর যদি আমাদের ঠিকানা আসতে চান তাহলে আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ বাজার, টেম্পু স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে, ভাই ভাই এন্টারপ্রাইজ।
এই তো ভাই ভাই এন্টারপ্রাইজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।